রমজান।
নামাজ পড়ে মসজিদে দোয়া চাই TikTok এ।
আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আমিন।
বিষয়টা এমন যে TikTok এ আল্লাহ থাকে, আর TikTok এ এসে দোয়া না চাইলে তাদের দোয়া কবুল হবে না। শুরু হয়ে গেছে আপনাদের পরিহাসকার ব্যক্তিদের পরিবর্তনের ভিডিও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
মাশাআল্লাহ, এদের পরিবর্তন থেকে অনেকটা ভালো লাগতেছে, কিন্তু সমস্যা একটাই, চিনি আর লবণ দেখতে একই মতন কিন্তু স্বাদ আলাদা। ঠিক তেমনই বুঝতে হবে এরা কিন্তু TikToker.
আপনি আমার প্রেমে পড়ছেন?
প্রেমে তো পড়ছি, আপনার না, আপনার ভিডিওর। তাই তো ভিডিওগুলো একটু লাড়া দিয়ে মজা করতে আসলাম।
রহমত নিয়ে এলো মাহে রমজান।
রহমত নিয়ে এলো মাহে রমজান। রহমত তো প্রতি বছরে বছরে মাহে রমজান নিয়ে আসে, কিন্তু সমস্যা একটাই টিকটকারদের জন্য।
জামাইজান, জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। পরে আজকার মেয়ে আল্লাহ তাআলা নেক আমল করা একমাত্র বান্দা, সরি বান্দা তো না, TikTok এর পাত্রী।
সম্মান দাও।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো।
কামলিওয়ালা রে আমার দয়াল নবী রে।
ওদের কথা কি বলবো ভাই, আমি তো নিজেই ঠিক নাই। টিকটকারদের আসল রূপে ফিরে আসা যাক।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়।
ভাই এদের পরিবর্তনটা দেখেন, এদের পরিবর্তনটা দেখে হাসবো না কাঁদবো আপনারাই ডিসিশন নেন।
যেই ব্যক্তি শরীয়ত মোতাবেক দ্বিতীয় রমজান পালন করতে পারবে,
ভাই এক একজনের এক একটা পরিবর্তনের ভিডিও দেখলে মনে হয় অলিয়া উলিয়ার লেভেলে চলে গেছে।
কি অবস্থা সবার? আজকে হচ্ছে চতুর্থ রমজান, তাই না?
এটা আমরাও জানি আজকে চতুর্থ রমজান। রমজান মাসে পরিবর্তনের হওয়ার সময়, কাউকে নিয়ে হাসি ঠাট্টা করার সময় নাই, কিন্তু এরা পরিবর্তনটা হয় কোথায় আপনারাই বলেন। পরিবর্তনটা হয় কোথায়? TikTok এ, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়। আপনারা পরিবর্তন হয়েছেন ভালো কথা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, তা না করে TikTok, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় কি? ও বুঝছি, দোয়া চাওয়ার জায়গায় তো একটা।
আপনি সব খুলে বলুন।
বরকত নিয়ে এলো মাহে রমজান।
নামাজ পড়ে মসজিদে দোয়া চাই TikTok এ।
আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আমিন।
বিষয়টা এমন যে TikTok এ আল্লাহ থাকে, আর TikTok এ এসে দোয়া না চাইলে তাদের দোয়া কবুল হবে না।
আচ্ছা, এই রোজা রেখে আমার মতো কার কার অবস্থা বলেন তো? যে
এটা নাকি রমজানের ভিডিও, এটা নাকি ইসলামিক ভিডিও। ভাই ভিডিওটা দেখার আগে আমাকে কেউ মারেন প্লিজ, ভাই দয়া করে আমাকে কেউ মারেন। এই ভিডিওটা দেখার আগে আমাকে উজু করে আসার দরকার ছিল।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
এদের কথা কি বলবো ভাই, এরা তো টিকটকার। আমি তো আগেই কইছিলাম করলার মধ্যে যতই চিনি দেন না কেন করলা তিতা তিতাই থাকবো।
খাবো রাখবো রোজা।
এদের পরিবর্তনটা দেখে অনেকটা ভালো লাগে, কিন্তু এই পরিবর্তন তো ভাই বেশি দিন থাকে না।
আলহামদুলিল্লাহ, গত বছর যার সাথে রমজান মাস পালন করেছি।
দেখেন তারা সারাদিন রোজা থেকে তারা কি করে বেড়াচ্ছে, আর ইফতারির সময় তাদের অবস্থা।
জাহানির বাদশা নবী কামলিওয়ালা রে তু।
সো বন্ধুরা, এদের সম্পর্কে আর কিছু আমার বলার নাই। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে পেজটা কি ফলো করে দিবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন।